বাসর রাতের নিস্তব্ধতাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আরিয়ান হাতের কাঁচের গ্লাসটা দেয়ালে আছাড় মারল। ঝনঝন শব্দে পুরো দোতলা বাড়িটা যেন এক অজানা আতঙ্কে কেঁকে উঠল। একুশ বছর বয়সী আরিয়ানের ফর্সা মুখটা রাগে আর অপমানের তীব্রতায় টকটকে লাল হয়ে আছে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে আর চোখ দিয়ে যেন আগুনের হলকা বেরোচ্ছে। তার ঠিক সামনে ঘরের এক কোণে বিশাল খাটের ওপর লাল বেনারসি পরে জড়সড় হয়ে বসে আছে মেঘলা, যাকে সমাজ আর পরিবার আজ থেকে আরিয়ানের স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়েছে। আরিয়ানের বুকের ভেতরটা তখন তোলপাড় করছে। সে কিছুতেই এই নিষ্ঠুর নিয়তি মেনে নিতে পারছে না। সে গগনবিদারী চিৎকার করে উঠল, কেন কেন তুমি এই বিয়েতে রাজি হলে? আয়নায় কি একবারও নিজেকে দেখেছ? আমার দিকে তাকাও। আমি আধুনিক শহরের একজন স্মার্ট ছেলে, আমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, আর আমার গলায় ঝুলিয়ে দেওয়া হলো তোমাকে, যে না সুন্দরী না স্লিম, যার গায়ের রং দেখলে মনে হয় যেন অমাবস্যার গাঢ় অন্ধকার নেমে এসেছে। মেঘলা কোনো উত্তর দিল না। তার কালো হাতের আঙুলগুলো শাড়ির আঁচলটা খুব শক্ত করে আঁকড়ে ধরেছিল। তার বড় বড় বিষণ্ণ চোখ দুটো দিয়ে জল গড়িয়ে পড়ছিল, কিন্তু সে মুখ ফুটে একটি শব্দ উচ্চারণ করল না। এই মেয়েটি ছোটবেলা থেকেই জানে তার গায়ের রং আর স্থূল শরীরই তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। সে জানে আরিয়ানের মতো সুদর্শন আর জনপ্রিয় ছেলের পাশে সে বড্ড বেমানান। আরিয়ান আবার হুঙ্কার দিয়ে উঠল, শোনো, বাবার ঋণের বোঝা আর পরিবারের চাপে তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি ঠিকই, কিন্তু তোমাকে কোনো দিন আমি এই ঘরের বউ বা আমার স্ত্রী হিসেবে মেনে নেব না। এই খাট, এই বিছানা শুধু আমার, তোমার জায়গা হবে ওই ফ্লোরের কার্পেটে। আর সাবধান, আমার কোনো জিনিসে হাত দেবে না, এমনকি আমার দিকে তাকাবেও না। আরিয়ান তার গায়ের শেরওয়ানিটা অবজ্ঞার সাথে সোফার ওপর ছুঁড়ে মেরে বিছানায় উল্টো দিকে মুখ করে শুয়ে পড়ল। ঘরের উজ্জ্বল আলোটা নেভানো হল না। মেঘলা সেই প্রখর আলোয় ভাঙা কাঁচের টুকরোগুলোর পাশে ফ্লোরে বসে রাত পার করল। তার মনে হচ্ছিল কাঁচের টুকরোগুলো তার শরীরের নিচে নয়, বরং তার হৃদয়ের ঠিক মাঝখানে বিঁধছে। মাত্র বিশ দিন আগের কথা। আরিয়ান তখনও জানত না তার ছক বাঁধা জীবনে কি ভয়াবহ ঝড় আসতে চলেছে। সে তখন ইঞ্জিনিয়ারিংয়ের শেষ বর্ষে। তার স্বপ্ন ছিল উচ্চশিক্ষার জন্য জার্মানি যাওয়া। তার জীবনে ছিল তানিয়া, কলেজের সবচেয়ে সুন্দরী আর অহংকারী মেয়ে। তানিয়ার সাথে আরিয়ানের সম্পর্কটা ছিল স্বপ্নের মতো। কিন্তু হঠাৎ একদিন আরিয়ানের বাবা জনাব মোশাররফ সাহেব ব্যবসায় বড় ধরনের লোকসান খেলেন। ঋণের দায়ে জর্জরিত হয়ে তিনি যখন আত্মহত্যার পথ খুঁজছিলেন, তখন দেবদূতের মতো এগিয়ে এলেন তার দীর্ঘদিনের বন্ধু ধনাঢ্য ব্যবসায়ী চৌধুরী সাহেব। চৌধুরী সাহেবের একটাই দুঃখ ছিল, তার মেয়ে মেঘলা। গায়ের রং আর শারীরিক গঠনের কারণে কেউ তাকে বিয়ে করতে চাইত না। চৌধুরী সাহেব প্রস্তাব দিলেন, মোশাররফ, আমি তোমার সব ঋণ শোধ করে দেব এবং আরিয়ানকে বিদেশে পাঠানোর সব খরচ বহন করব। বিনিময়ে তোমার ছেলেকে আমার মেঘলার দায়িত্ব নিতে হবে। আরিয়ানের মা প্রথমে রাজি হননি, কিন্তু স্বামীর হার্ট অ্যাটাকের পর চিকিৎসার খরচ জোগাতে তিনি বাধ্য হয়ে আরিয়ানকে মানসিকভাবে চাপ দিতে থাকেন। আরিয়ান পরিস্থিতির শিকার হয়ে রাজি হল ঠিকই, কিন্তু তার মনের ভেতর জন্ম নিল মেঘলার প্রতি তীব্র ঘৃণা। তানিয়া যখন এই বিয়ের খবর শুনল, সে আরিয়ানকে চরম অপমান করল। সে তাচ্ছিল্য ভরে বলেছিল, ছি আরিয়ান, শেষ পর্যন্ত একটা কালো হাতিকে বিয়ে করছ টাকার জন্য? তোমার রুচি দেখে আমার ঘৃণা হচ্ছে।
আজ থেকে তোমার সাথে আমার সব সম্পর্ক শেষ। তানিয়ার সেই বিষাক্ত কথাগুলো আরিয়ানের মনে বিষের মতো গেঁথে গিয়েছিল, আর সেই আক্রোশ সে আজ মেঘলার ওপর ঝাড়ছে। পরদিন সকালে নতুন বউ হিসেবে মেঘলা যে আদর পাওয়ার কথা ছিল, তার ছিটে ফোটাও জুটল না। আরিয়ানের মা ছেলের কষ্টের কথা ভেবে মেঘলাকে এড়িয়ে চলছিলেন। মেঘলা খুব ভোরে উঠে ঘর পরিষ্কার করল, ভাঙা কাচের টুকরোগুলো সরালো এবং সবার জন্য নাস্তা তৈরি করল। ডাইনিং টেবিলে আরিয়ান যখন গম্ভীর মুখে বসেছিল, মেঘলা ভীরু পায়ে এক গ্লাস পানি এগিয়ে দিল। আরিয়ান গ্লাসটা না ছুঁয়েই কর্কশ স্বরে বলল, তোমাকে না বলেছি আমার সামনে আসবে না? তোমাকে দেখলে আমার বমি আসে। ঠিক তখনই পাশের বাড়ির এক আত্মীয়া নতুন বউ দেখতে এলেন। মেঘলাকে দেখে তিনি মুখ কুঁচকে আরিয়ানের মাকে বললেন, উমা ভাবি, এ কেমন বউ আনলেন? এ তো দেখছি আপনার ছেলের চাকরানি হওয়ার যোগ্য না। আরিয়ানের মতো রাজপুত্রের পাশে একে তো পুরো ভূতের মতো লাগছে। আরিয়ান এই কথাগুলো শুনে আরও বেশি ক্ষিপ্ত হয়ে গেল এবং না খেয়েই বাড়ি থেকে বেরিয়ে গেল। তার বন্ধুরা যখন এই বিয়ে নিয়ে তাকে আড়ালে বিদ্রুপ করছিল, তখন আরিয়ানের মনে হচ্ছিল মাটির নিচে ঢুকে যায়। সে বাড়ি ফিরে দেখল মেঘলা তার টেবিল গোছাচ্ছে। সে ক্ষিপ্ত হয়ে মেঘলার হাত থেকে ডায়েরিটা কেড়ে নিয়ে দূরে ছুঁড়ে মারল। চিৎকার করে বলল, বেরো আমার ঘর থেকে! তোমার জন্য আজ বন্ধুদের কাছে আমি হাসির পাত্র হয়েছি। তুমি আমার জীবনটা ধ্বংস করে দিয়েছ। মেঘলা এবার প্রথম মুখ খুলল। খুব নিচু স্বরে কাঁপা কাঁপা গলায় বলল, আমি কি স্বেচ্ছায় এসেছি? আমাকেও আমার বাবা জোর করে পাঠিয়েছেন। আমার কি কোনো স্বপ্ন ছিল না? আমার কি ইচ্ছে ছিল না এমন কাউকে জীবনসঙ্গী করার যে আমাকে মানুষ হিসেবে একটু সম্মান করবে? আরিয়ান কিছুক্ষণ থমকে গেলেও তার অহংকার কমল না। বিয়ে হওয়ার মাস দুয়েক পরের ঘটনা। বাড়িতে আরিয়ানের এক দূর সম্পর্কের খালা এসেছেন বেড়াতে। এই মহিলা ছিলেন অত্যন্ত কুটিল। দুপুরের খাওয়ার পর হঠাৎ তিনি চিৎকার শুরু করলেন, আমার হীরের আংটিটা কোথায় গেল? ড্রেসিং টেবিলের উপর রেখেছিলাম। পুরো বাড়িতে হুলস্থুল পড়ে গেল। খালা সরাসরি মেঘলার দিকে আঙুল তুলে বললেন, এই মেয়েটাই নিয়েছে। আমি দেখেছি ও আমার ঘরের আশেপাশে ঘুরঘুর করছিল। ছোট লোকের মেয়েদের বড় ঘরে আনলে এমনই হয়, স্বভাব যায় না। আরিয়ান তখন ঘরে ফিরেছে। খালার অভিযোগে সে মেঘলার দিকে তাকাল। মেঘলা মাথা নিচু করে দাঁড়িয়েছিল, তার চোখ দিয়ে দর দর করে জল পড়ছিল। খালা আরিয়ানকে বললেন, তোর বউকে বল আংটি ফেরত দিতে। আরিয়ান মেঘলাকে জিজ্ঞাসা করল, মেঘলা, তুমি কি আংটিটা নিয়েছ? মেঘলা মাথা তুলে আরিয়ানের চোখের দিকে তাকাল। সেই চাহনিতে এত গভীর সততা আর অভিমান ছিল যে আরিয়ান মুহূর্তের জন্য কুকড়ে গেল। মেঘলা বলল, আপনিও কি আমাকে চোর মনে করেন? ঠিক তখনই কাজের মেয়েটি চিৎকার করে উঠল, খালাম্মা, আংটিটা তো বাথরুমের জানালায় সাবানদানির নিচে পাওয়া গেছে। পুরো ঘরে পিন পতন নিস্তব্ধতা নেমে এলো। মেঘলা কারও দিকে না তাকিয়ে ধীর পায়ে নিজের ঘরে চলে গেল। আরিয়ান সেদিন প্রথমবারের মতো খালার ওপর রেগে গিয়ে বলল, খালা, কাউকে অপমান করার আগে অন্তত সত্যটা জানবেন। ও কোনো ছোট লোকের মেয়ে নয়, ও অনেক বড় লোকের মেয়ে। ও চাইলে আপনার মতো দশজনকে চাকর রাখতে পারে। আরিয়ান অজান্তেই মেঘলার পক্ষ নিল। ঘটনা নতুন মোড় নিল তার কিছুদিন পর। আরিয়ানের বাবার হৃদরোগ আবার মারাত্মক আকার ধারণ করল। এক গভীর রাতে তিনি বুকে তীব্র ব্যথা নিয়ে জ্ঞান হারালেন। আরিয়ান তখন শহরের বাইরে, বাড়িতে শুধু মেঘলা আর আরিয়ানের অসুস্থ মা। ড্রাইভার ছুটিতে। আরিয়ানের মা আতঙ্কে বিলাপ শুরু করলেন। মেঘলা এক মুহূর্ত নষ্ট না করে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে তার শ্বশুরকে একাই পাজাকোলা করে নিচে নামাল। মাঝরাতে রাস্তায় কোনো গাড়ি ছিল না। মেঘলা পাগলের মতো মেইন রোডে দৌড়ে গিয়ে একটা সবজি ভর্তি ট্রাক থামাল। ড্রাইভারের হাত পা ধরে সে হাসপাতালে পৌঁছাল। ডাক্তার বললেন, এক্ষুনি তিন লক্ষ টাকা জমা না দিলে অপারেশন শুরু করা যাবে না। মেঘলার কাছে তখন এত টাকা নগদে ছিল না। আরিয়ানের ফোনও বন্ধ। মেঘলা কঠিন এক সিদ্ধান্ত নিল। সে তার বাবার দেওয়া সব সোনার গয়না খুলে হাসপাতালের কাউন্টারে জমা দিল এবং ম্যানেজারের পায়ে ধরে অপারেশন শুরু করতে বাধ্য করল। পরদিন সকালে আরিয়ান যখন বিধ্বস্ত হয়ে হাসপাতালে পৌঁছাল, তখন তার বাবার অপারেশন শেষ। ডাক্তার তাকে বললেন, আপনার স্ত্রী যদি সঠিক সময়ে ওনাকে না আনতেন এবং নিজের গয়নাগুলো দিয়ে রিস্ক না নিতেন, তবে আপনার বাবাকে বাঁচানো সম্ভব হতো না। আরিয়ান আইসিইউ এর বাইরে গিয়ে দেখল মেঘলা এক কোণে ক্লান্ত হয়ে বসে আছে। তার কান খালি, গলা খালি, হাত খালি। তার মা কাঁদছিলেন আর বলছিলেন, আরিয়ান, আমরা হিরে চিনতে ভুল করেছিলাম। এই মেয়েটা শুধু তোর বাবাকেই বাঁচায়নি, আমাদের বংশের মান বাঁচিয়েছে। আরিয়ান ধীর পায়ে মেঘলার সামনে গিয়ে দাঁড়াল। মেঘলা তাকে দেখে উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। আরিয়ান তাকে দুই হাতে জড়িয়ে ধরল। এই প্রথম আরিয়ানের স্পর্শে কোনো ঘৃণা ছিল না, ছিল অগাধ শ্রদ্ধা। বাড়িতে ফেরার পর আরিয়ানের আচরণে আমূল পরিবর্তন এলো। সে এখন আর মেঘলার সাথে খারাপ ব্যবহার করে না, বরং তার প্রতি এক অদ্ভুত মায়া কাজ করে। একদিন রাতে আরিয়ান দেখল মেঘলা বারান্দায় একা বসে আছে। আকাশে চাঁদ উঠেছে। আরিয়ান পাশে গিয়ে বসল এবং পকেট থেকে একটা ছোট্ট বাক্স বের করল। ভেতরে ছিল একটি সুন্দর হীরের লকেট। আরিয়ান ধরা গলায় বলল, আমি জানি তোমার অনেক দামি গয়না হারিয়েছ আমার বাবার জন্য। সেগুলো হয়তো আমি ফেরাতে পারব না, কিন্তু এই লকেটটা আমার পক্ষ থেকে তোমার সম্মানের প্রতি এক ক্ষুদ্র উপহার। মেঘলা, আমাকে ক্ষমা করে দিও। আমি শুধু গায়ের রং দেখে তোমাকে বিচার করেছিলাম, কিন্তু দেখিনি তোমার ভেতরে এক বিশাল সমুদ্রের মতো সুন্দর মন আছে। তুমি কালো নও, তুমি আমার জীবনের ধ্রুবতারা। মেঘলা কেঁদে ফেলল। সে বলল, আমি কোনো উপহার চাইনি, আমি শুধু চেয়েছিলাম আপনার মনের একটু কোণ। গল্পের চূড়ান্ত পরিণতি হল আরিয়ানের এক পারিবারিক অনুষ্ঠানে। সেখানে তানিয়াও আমন্ত্রিত ছিল। তানিয়া ইচ্ছে করেই মেঘলার গায়ে ড্রিঙ্কস ফেলে দিয়ে বিদ্রুপ করে বলল, আরিয়ান, তোমার চয়েস এতই খারাপ যে এখন এই কালো ড্রামটাকে নিয়ে ঘুরতে হচ্ছে। আরিয়ান এবার চুপ থাকল না। সে মাইক্রোফোন হাতে নিয়ে সবার সামনে বলল, এক মিনিট সবাই, আপনারা যে মেয়েটিকে নিয়ে হাসাহাসি করছেন সে আমার স্ত্রী মেঘলা। তার গায়ের রং কালো হতে পারে, কিন্তু তার মনটা আপনাদের সবার চেয়ে বেশি ফর্সা। সে একা আমার বাবাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। সে দেশের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে গোল্ড মেডেল পাওয়া ছাত্রী। আমি গর্বিত যে মেঘলা আমার স্ত্রী। সৌন্দর্য চামড়ায় থাকে না, সৌন্দর্য থাকে কাজে আর চরিত্রে। পুরো অনুষ্ঠানে করতালিতে মুখরিত হয়ে উঠল।
তানিয়া অপমানে মাথা নিচু করে ওখান থেকে চলে গেল। সেদিন রাতে বাড়ি ফেরার পথে আরিয়ান মেঘলার হাতটা শক্ত করে ধরল। মেঘলা হেসে বলল, আকাশের মেঘ সরে গেলে রোদ যেমন সুন্দর লাগে, আপনার মনটাও আজ তেমনি সুন্দর লাগছে। আরিয়ান বুঝতে পারল, জীবনের আসল সুখ বাহ্যিক সৌন্দর্যে নয়, বরং একে অপরের প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসায়। আমাদের সমাজে আজও গায়ের রং বা শারীরিক গঠন দিয়ে মানুষকে বিচার করা হয়। আরিয়ান আর মেঘলার এই কাহিনী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে রূপ একদিন মুছে যায়, কিন্তু গুণ আর ভালোবাসা সারা জীবন থেকে যায়। মানুষের মনকে সম্মান করতে শিখুন, শরীরকে নয়।